Happy birthday to you.
হ্যাঁ রে,
Happy birthday cake নিয়ে আসি, খুবই ছোট একদম কিউট একটা কেক, ঠিক আছে? আমরা দাদার আজকে জন্মদিন, সবাই আশীর্বাদ করো
কত যেতে মরে
যাতে দাদার চুল তাড়াতাড়ি না ফাঁকে, ঠিক আছে?
চুল কালা করে দিচ্ছি কালকা।
ও আজকে কি প্ল্যান আছে বাড়িতে কত?
কখনো ভগবান জানে কি প্ল্যান করে রাখতে পারি।
চকচক করতেছে আজকে। তো আমরা এখানে কেক ওপেনিং হইতেছে আর দায়িত্বে আছে পায়েল। আর এদিকে দেখো, দেখি সন্ধ্যা, ও একদম ব্রাইডাল মেকআপ, দাদা আজকে মেকআপ করছে, প্র্যাকটিস করছে, ঠিক আছে? কি সুন্দর লাগতেছে, খুব সুন্দর মেকআপ টেকআপ করছে। আই মেকআপটা দেখি দেখি, আহ যারা সেরা। তো দাদার থেকে যারা তোমরা সার্ভিস নিতে চাও, হ্যাঁ খুব দারুণ হয়েছে, অবশ্যই সার্ভিস নিতে পারো।
চলবো
দাদা আগে থেকেও কাজ করে, তো এখন আবার আমার কাছে মানে যে জিনিসগুলো বেসিক জিনিসগুলো জানা না, এদিকে শিখলো। আর খুবই ছোট্ট একটা কেক।
আমার দোকান থেকে নিয়ে আনছো দিদি?
হুম, চৈত্র মাস আমার গেছে গা, কিন্তু চৈত্র মাসের অভাব আমার রয়ে গেছে, তার প্রমাণ এই কেকটা। কারণ হলো আমার হাতে পয়সা করি নাই, বড় কেক আনছি না। আর আর মুদ্রা কথা হলো আমার আজকে বাকি স্টুডেন্টও আইসে না, আমরা সবাই ভাত টাত খাইছি, তারপরে দাদা আবার অনেক কিছু টিফিন টিফিন আনছে, এলাকে বড় কেক আনছি না। কেক তো কেক, কেক কাটিং দিয়ে হলো কথা, ঠিক আছে? বড় কেক আর ছোট কেক দিলেই হোক, ওখানে এই কেকটাই দাদা কাটবো। বাট খুবই কিউট, খুবই ছোট্ট একটা সুন্দর একটা কেক, ঠিক আছে? তো তোমরা লগে থাকো, কোনো দিকে যাবে না, ঠিক আছে রি?
Ready ready cake ready. দাঁড়াই দাঁড়াই, মানুষে দেখলে কি
কই কোন সময়
হ্যাঁ
এক এক সময় দেখি আজরের মতো ভাইয়া।
তো এই দাদা এদিকে, দাদা দাদা এদিকে প্রস্তুত কেক কাটিং করার লেগা একদম প্রস্তুত হয়ে গেছে গা। আচ্ছা তুমি খুশি নিয়ে দূরে ছোট্ট একটা কেক আনছি রে, একদম খুশি?
একদম খুশি খুশি মানে হ্যাঁ না
খুশি না হলে কিচ্ছু করার নাই, কারণ আমার চৈত্র মাস চলতেছে অনেক।
কেটে ধরে না এটা।
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you দাদা।
কিন্তু বার্থডেটা তো ঘুরে লাগাছ, লাগাইলি এদিকে।
এটা তো
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তো একটা ফটো তুলে এ দাঁড়াও।
এ
তো আমরা কেক কাটিং হয়ে গেছে গা, এখন আমরা খাওয়ানোর পালা।
দিদি রেখে দিবা।
এদিকে আমরা নেলে ক্লায়েন্ট আছে, তোমার নাম জানি কিতা?
আরবি বর্মন।
আর নামই জিজ্ঞাসি না, ও আছে ক্যাম্পের বাজার থেকে, ঠিক আছে? তো ওরা যারা চিনবা, ওর নয় তারিখ বিয়ে, সবাই আশীর্বাদ করো নতুন জীবন যাতে খুব ভালো থাকে, সুস্থ থাকে। আমার আরো দুজন ক্লায়েন্ট আইনার কথা এখনো আইসে না, কোন সময় জানি আইয়ে। আমি এদিকে কেক টেক কাটিং করে খাইয়া লই, হ্যাঁ খাই লই ওখানে তারা আইতে আইতে আমরা তো কেক খাই নাই,
আইসে না যখন আটটো আটটো ফরাই
দিদি রেখে দিই।
কি ঘটনাটা? ও দেখ কি সেভিং করে গো, ঠিক আছে? আমার সত্তর মাস বুঝতে আছে মায়াটা, চুরিটা রেখে দিস.
একবার কেটে দিছি।
ওই ও আমরা না চাটা খাই যে কাপ টাপ সব আছে,
সেদিনই ধুয়ে রেখে দিছি, এটাও ধুয়ে রেখে দিছি।
ওইটাও দিয়ে রেখে দিত। দেখছেন এই আর একসাথে মাস বুঝে কি সুন্দর কেকটা কাটছে, মানে তারা সব বুঝে।
মেসের কানে তলে ঘুরতেছি।
আমরা লোক আছি পাঁচজন, ফার্স্টই কাট করছে। অক্ষণ যদি হঠাৎ কেউ আইয়ে তার আগে খাইলাই না,
তাড়াতাড়ি মুখ গেল তো
তাড়াতাড়ি তাড়াতাড়ি দেরি করবো না, তাড়াতাড়ি খাই নাই। তো তোমার আগে খাবাই দাদা কই বড় কেকটা, বড়টা লইছি কিন্তু দেখো বড়টা লইছি, তোমার যেহেতু বার্থডে তুমি খাও বেশি করে, নে সবাই খাওয়া এই রাতে।
ভাঙ্গে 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 একটু একটু করে খাও। আমি তো রাত বলাতাম না
হ্যাঁ হ্যাঁ দাদা হাত বাড়াইতো না, দাদা এই সুযোগে সবাই খাওয়া। বাহ এবার পাইলে আছে দে
যে বড় কাপড় মারে গো। শেষ না।
হ্যাঁ, লাস্টে একবারে সবটা সবটা।
সবটা
সবটা না। আর আমরা কি আমরা নিজেরা লইয়ে খাইলাম, টেনশন নিও না। তো আমি আমাকে ক্লায়েন্টের দিই নাও আর ওই না নে তুই গেছ আমার লাগে কষ্ট করে লাগি বড় টুকরাটাই দিস. এই দা দুইটা টুকরা, এই দা মাঠ পারলে আছে কিন্তু এটা, এটা কিন্তু বড় ধর, এটা সুন্দর মেকআপ সুন্দর, কি ভাল লাগতেছে রে তোর বিদ্যা।
আরে মনে ভাত
আর এটা ছোট্টটা আমার, তোমরা কিন্তু দেখবো আমি কিন্তু ছোটটাই লেছি, ওই ইয়ানো রয়েছে ইডিয়ন তারার। ঠিক আছে আমরা কেক খাই, তাই খাওন কি আনছে, ভাত খাইছি না করছিলাম তো, ফ্রুটি মিষ্টি সিঙ্গারা এটি তো সব দিয়ে আমি খাইতাম না, পেটে জায়গা নাই, দরকার লাগলে না খাই তাহলে বাড়িতে যাবো যাবার লেগা।
আমি ভাত খেয়ে
ঠিক আছে তো টাটা, ভালো থাকো সবাই, সুস্থ থাকো। আর আমরা কেক কাটিংটা তোমরা সেলিব্রেশনটা দেখলা।
কেকটা নিতাম না,
একটু স্টপ রেখ গেল না, কিতা আনছি দেখাই দিও বলে দেখো আমরা অত কিছু খাইতেছি।
আচ্ছা মানে দাদা চাইতেছে দাদা কি কি আনছে, ওই মানে আমরা যেটি আইছে না দেখছি নি দাদা, দাদার বুদ্ধিটা ঠিক আছে, মানে তারা দেখবো জ্বলবো লুচির মতন
ইতানে জুমন দেখে না না ইতানে জুমন দেখে যদি আইছে না আমরা লগে হ আইছে না কেন লস খাইছে এ লাগে তো জুমন লস খা দেখবো আর জ্বলবো
দেখবার আমল করবো না।
ফুলবো। ঠিক আছে এই চান্সটা ভালো আমরা ঠিক আছে দাম করতে পারতাম। তো এই হইলো আমরা সে বিখ্যাত খাওন টিফিন, বুঝছ, বার্থডে খানা। পাঁচটা সিঙ্গারা আছে, কারণ আমরা পাঁচজন মানুষ, পাঁচটা সিঙ্গারা, ফুটি পাঁচটা আছে। এরপরে দাও মিষ্টি প্যাকেট একটা খুলে দিয়েছি, সবগুলোর মধ্যে সেমই আছে, কারণ জায়গা নাই এন। অনেক পাঁচটা সিঙ্গারা আমার যদি ফেরা জায়গা থাকতো আমি খাই লাম বলে, তবু চেষ্টা করুন যদি খাইতে পারি। তো যাই হোক, তোমরা যারা আইছো না আমার স্টুডেন্ট বাকি রেডি করতেছি, দেখো জল আর লুচির মতন ফুল কি লেগে মিস করো। যদিও এটা কয়া আসলো না, দাদা চালাক আছে কিন্তু কইছে না আজকে, আমি তো জানিও না দাদার বার্থডে।
না সবাই জানে, সবাই জানে, সবাই
সবাই জানে, ঠিক হই
সবাই জানে কেমনে
জানে।
সবাই জানে।
জানে, আমি তো জানি না,
দাদাই কইছে সাত তারিখ বার্থডে, সবাই জানে।
আমি সবাই কইছি।
দাদা জানে কইছে বাট আমি জানি না।
রিঙ্কুদি জানে, রানীদি জানে, সবাই জানে।
তাহলে রিঙ্কু আর রানী তোরা বিশেষ করে দেখবি জ্বলবি লুচির মতন ফুলবি, কি লেগে আসিস না, তোরা অন্যায় হয়েছে, শাস্তি পেতে হবে। ঠিক আছে আমরা খাই, কারণ আমার এদিক দিয়ে নেলে কাস্টমার বেড়েছে, আরো দুজন আইব, যদি আইয়ে আমি পরে ফুল খাইতাম না। ঠিক আছে তো tata, bye bye, good night, আবার দেখা হইব নেক্সট ভিডিওতে।